কয়টা বাজে দাদা তো মোবাইলে কয়টা বাজে টাইমটা কত? এগারোটা চল্লিশ প্রায়। তো hey guys, welcome to my another vlog. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখতেই পেলে আমরা প্রায় এগারোটার দিকে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখবো বলে। কোনো প্ল্যান ছিল না যে বেরোবো বলে বা কিছু। দিদি ওরা ঘুরে আসার পরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর চারিদিকে এত গান বাজনা চলছিল, আর তো জানোই এখন কপিরাইটের কত সমস্যা। যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছ অনেক সাবধান হয়ে যেও, অনেক কপিরাইট আসবে। আর এখানে এত ক্লিয়ারভাবে গানগুলো শোনা যাচ্ছিল না, মানে বলার মতো না, তাই আমি গানগুলো কেটে দেওয়ার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছিলো। আমি ভেবেছিলাম এটাতে আমি ভয়েস ওভার দেবো না, নর্মালি ভয়েস দিয়ে আমি কথা বলছিলাম, কিন্তু এখন শুনতে পাচ্ছি অনেক গানগুলো ক্লিয়ারভাবে আসছিল। তো এখানে আমি, দিদি আর বৌদি মিলেই চলে গেলাম। বেশি দূর যাইনি, সামনেই হচ্ছিল এই পুজোটা। অনেক সুন্দর প্যান্ডেলটা করেছিল, তোমরাও দেখে নাও প্যান্ডেলটা। আর ঠাকুর দেখতে এসেছি, ফটো না উঠলে হয়? এত সাজুগুজু করেছি, যদি ফটোই না উঠি কীভাবে হবে বলো? তো যারা যারা ফটোগুলো দেখোনি দেখতে পারো, আমি পোস্ট করেছিলাম। আর এদিকে প্যান্ডেলে গিয়ে কুলারের সামনে সবগুলো দাঁড়িয়ে পড়েছি, গরমে ঘেমে যাচ্ছিলাম, তার জন্য সবাই সুন্দর হাওয়া খেয়ে নিলাম। ভয়েস ওভারগুলো শুনতে পাচ্ছ, বাইরে ঠুক ঠাক ঠাক ঠুক, মায়ের বাসনের শব্দ, মানে আর কি বলবো। এত স্ট্রাগলের পরেও ভয়েস ওভার দিচ্ছি। এগুলো বাদ দিয়ে ভিডিওতে ফিরি। দাদা ওখানে দেখা হয়েছিল, দাদা বললো আর দেখতে হবে না, বাড়ি ফিরে যাও। উপায়হীন আমি, আমার দিদি আর আমার বৌদি সুন্দর দাদার কথা মেনে টুকটুক করে বাড়ির দিকে রওনা দিলাম। পিছনে পিছনে দাদা আসছে, আমরা সামনে সামনে টুকটুক করে যাচ্ছি। তো এমনিও রাত্র হয়ে গেছিলো জন্য আর দেখিনি। তো এই সামনেই ফেরার পথে একটা পুজো হচ্ছিল, ওটা দূরের থেকেই ফটো নিয়ে নিলাম। আর এদিকে দেখো কত অন্ধকার, জানো তো এখানে কুকুর বসে থাকে। আমাকে একবার অনেক খারাপভাবে ধাওয়া দিয়েছিল। যেটুকু পেরেছি ওটুকুই শেয়ার করার জন্য ট্রাই করলাম। তো কেমন লাগলো ভিডিওটা আশা করি কমেন্টে জানাবেন। যারা যারা এখনো আমাকে ফলো করোনি ঝটপট গিয়ে ফলো করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।